ইউনুসের বউয়ে, তুমি যে কইয়া লাইলে আমি করিমের বউ, তোমার জামাইটা কি রইছে? তোমার জামাইটা কি রইছে? আমরা কি মানুষ রইছি আব্বা? কদ্দুর চিন্তা লাগেনি? চিন্তা করছেন নি? আরেকবার মন্ত্রী হোক, এমপি হোক, নাহলে যা মনে ধরে তাও, এলাকা আপনি বাপ বদলাই লইবেন আপনি? এই দাঁড়িয়ে মহিলারা, তোমরা জামাই বদলাই লইবে, আরেকবার এমপি বানাইতে গিয়া এই দলের গোষ্ঠী মারি আমি। কত বড় কলজা তোমার! মন্ত্রী হইলে আরেকবার হইব, এমপি হইলে আরেকবার হইব, তুই বাপ বদলাস কেমনে তুই? লক্ষ্মীপুর বাজারও কেডাই বিলে তার বাপ তুললা কথা কইছে, তে ঘুষি দিয়া লাইছে। কেডায় তোমারে বাপ লইয়া কথা কইলে তুমি ঘুষি দিয়া লাও, আর নিজের বাপ নিজে বদলাই লাও, তোমার জুতা দিয়া ফিটন দরকার তোমার। আরেকবার বাপ লইয়া কথা কইছে কেটে তার সেত উঠছে, এই বাপ লইয়া কথা কইবি নাকি চালাই বললাম তো, তুই নিজের বাপ নিজে বদলাই লইছ বড় বড় অসভ্য। আরেকটা বাপ তুললে কথা কইলে তোমার ইজ্জত লাগে, আর তুমি যে নিজের বাপ নিজে বদলাই লইছো সেটা তোমার কিতা করো? উদাম কইরা সিহন জিংলা দিয়ে খিসন যাইতো এমন জায়গা দ্বিতীয় বছর কেউ দেখাইতো না পারে, জায়গার নাম জানি কইতাম না। সি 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 সি, মুসলমান বেড়া, মুসলমান দাঁড়িয়ে রাখলে তুমি মুসলমান হয়ে গেছো গা, তুমি টুপি মাথার দিলে মুসলমান, বাংলা কথা কও বইয়া বইয়া। মুহে দিয়া যাই তা কয়, হুজুর দেখলে আবার টিটকারি মারে, কি হুজুর খাইয়াইছেন না গিয়া খাইবে? হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব? তুই খবর লস কি? তুই জীবনে হগিন নিবেডিরে ভিক্ষা দেস, তুই হগিন নিবেডিরে ভিক্ষা দিচ্ছ, হুজুরের খানার খবর লস। তোর টিটকারি আমরা বুঝি না রে। তার টিটকারির নমুনায় মনে হয় হুজুরে তার দুলাভাই হয়। দেশটা বিলে খাইয়া লাইছে হুজুর। হ্যাঁ, সেদিন তো এই মানচিত্রের মধ্যে এক কোনা দিয়া নাই খাইয়া লাইছে যে হুজুর। হুজুরের শরীরটা কত মোটা হইলে এই সাইজটা বইবে কি মজা মারে। কি হুজুর দরজা দিয়া ঢুকেননি? হুজুরের দরজা দিয়া ঢুকবো না হলে বেড়া কাটটা ঢুকবো না হলে উফরি দিয়া টিন খুললে আবার দুপুরে পড়বো। তোর সমস্যা কি? তোর সমস্যা কি? তুই দি রিক্সা তুলতে চাক্কা ফাংসার হইয়াছে তুই অসভ্য, তুই হুজুরের মোড়া বিচারস।
হুজুর চিন্তা করে কথা কইয়ার, একটা কথা ইমান, একটা কথাই বেঈমান। পারো না, মুসলমান এটা করতে পারে না। বাবার নাম বদলাইয়া কি দরকার লাগছে তোমার জাল ভোট দেওয়ানের? জামাইয়ের নাম বদলাইয়া কি দরকার লাগছে তোমার জাল ভোট দেওয়ানের? কেন তুমি এই কাজ করছো? সারা জীবন গইড়াইয়া কান্দে এটাকে উসুল করতে পারবা তুমি? তুমি করতে পারবা উসুল? করছো কি তুমি? খাইয়া দিছো ফাতারে, ফাতারে খাইয়া দিছো তুমি, শেষ করে দিছো, গজব করে দিছো। সম্ভব? কিভাবে সম্ভব? মুসলমানের সন্তান কখনো আপোষ করে নাই। ওই যেই কথা শুরু করছিল, হ্যাঁ আবার যাই, 1757 সালে এই মুসলমানরা পরাজিত করছে। 1947 সালের 14ই আগস্ট এই পর্যন্ত ইংরেজরা আমরারে শাসন করছে। শাসনের নাম দিয়া আমরারে শেষ করে দিছে। মুসলমানের তাহাজিব, তামুদ্দন, ঐতিহ্য, কৃষ্টি, কালচার সবকিছু গজব করে দিছে। মসজিদের জাগাটির খাস জমিটি চড়াই লইছে, মসজিদ মাদ্রাসাটির হুজুরটিরে অকরে দুর্বল অসহায় বানাই লইছে। অন হুজুরটারে এমন জায়গা নিয়ে ছাড়ছে, একটা সময় এমন গেছে কাফনের কাপড়টা কুদুর ফুললে মানুষে কইতো দে হুজুরে দিয়ালা বউয়ের ব্লাউজ বানাই দিছে। এমনও দিন গেছে কাফনের কাপড়টাই মুর্দারে গোসল করাইয়া যে সাবানটা রয়েছে, কারণ ইমাম সাহেব দিয়া দে, গরিব মানুষ কেমনে গোসল করে, দে সাবানটা দিয়া দে, মুর্দারের গোসলটা সাবানটা দিয়া দিছে। কি ইজ্জত, কি ইজ্জত! মুর্দারে গোসল করাইয়া কেউ এ শরমে এই সাবানটা নেয় না, ইমাম সাহেব দিয়া দিছে ইজ্জত কইরা। ইমাম সাহেবের তো শরম নাই, এবার তো ইজ্জত নাই, এবার তো আলেম মানুষ, এবার কাম লাগলে মুর্দারের শরীরের লোক হত্যা থাকতে পারবো, গোসল করে কোনো সমস্যা নেই। তোমার বাপের সাবান তুমি রাখো না, তুমি ইমাম সাহেবরে দিয়া দাও। মুর্দারের সব গোসল করাই না সাবান, কাফনের কাপড় কেটে কুদ্দুর ফুটছে, হুজুরে দিয়ে দিছে ইজ্জত করে বউয়ের ব্লাউজ বানাইয়া পড়াইতো। আলেমরে ইজ্জত দিছো তোমরা? আমরা বুঝি না মনে করছো কিচ্ছু, কলজা ফাইটা যায় আমাদের। আমাদের পূর্বপুরুষের উপরে তোমরা এই নির্যাতন করছো। মুর্দারের সাবান দিয়ে আমরা হুজুরারে তোমরা গোসল করাইছো, মুর্দারের লাশের কাপড় দিয়া আমাদের মায়েদের গায়ে তোমরা কাপড় পরাইছো। পারলে হনাইও আলেমদের সেই দিন ফিরে গেছে। এই ফিরে যাওয়ার পিছনেও তোমাদের অবদান, ঠিক কিনা কও? কিন্তু এক সময় মানুষটি এই অত্যাচারটি করছে। কত বড় বেইজ্জতি চিন্তা করছেন, কত বড় বেইজ্জতি। মুর্দারে গোসল করায় সাবানটা দিয়ে দিছে ইমাম সাহেব, কত বড় বেইজ্জতি। আড়াইশের চাউল বলো কই রান্না রাখতো, আড়াইশের চাউল মুর্দারের লাশের কাছে আইনা রাখতো, জানাজা দিয়া সে রাখো দে ইমাম সাহেব দিয়া দে। ইজ্জত দিছ হুজুর না, ইজ্জত দিছ।
কেমনে আমরা আগাবো বলেন? কষ্ট হইতেছে বোধহয় আপনাদের না? আমার কথা কি বুঝতেছেন? আমার দুঃখগুলো কি বুঝতেছেন আপনারা? কেমনে এই জাতি আগাবে কোন? ওই যে ইংরেজরা ধ্বংস করে দিয়া গেছে, এই ধ্বংস আর রিপেয়ারিং হয় নাই তো। এই ভাঙ্গা ফাউলই আমরা আটকে আছি, এটা কেউ প্লাস্টারও করছে না, কেউ চটিও বানছে না, এখন আটা তো আর আগায় না। এই জাতি তো ভাঙ্গা গেছে, জাতিরও তো ভাঙ্গা গেছে ফাও। এই জাতির ফাও তো আর কেউ প্লাস্টারও করছে না, চিকিৎসাও করছে না। এই জাতিকে রিপেয়ারিং করা লাগবে, ঠিক কিনা বলো? 1500 বছর আগের মুসলমান যদি জাতিকে রিপেয়ারিং করতে হয়, তাহলে শুধু পুরুষ লোক ভালো হয়ে গেলে চলবে না, মহিলাদেরকেও ভালো বানাইতে হবে, ঠিক কিনা বলো? এ বিশ্ব চরাচরে যা কিছু চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নয়। যা কিছু দেখেন একটা জিনিস এমনি এমনি হইছে না, বেডিতের একটা অবদান আছে। নবী যে দিন প্রচার করছে এমনি এমনি হইছে না। আম্মাজান খাদিজা কি সাহসটা দিছে, ঠিক কিনা কও? নবীজি ইসলাম প্রচার করছে এমনি এমনি হইছে না। আম্মাজান আয়েশা মাত্র 9 বছর সংসার করছে, 6 বছরে বিয়ে হইছে, 9 বছরে সংসার শুরু করছে। এ বিটির যখন 18 বছর বয়স, নবীজির ইন্তেকাল হয়ে গেছে। মাত্র 9টা বছর আম্মায় পাইছে রে, এই 9টা বছর আম্মা তামা তামা করে লাইছে, 2210টা হাদিস বর্ণনা করছে। আর এই আম্মাজান আয়েশার হাদিসটি যদি বাদ দিয়া লাও, সারা জীবন নাফাক থাকার লাগবো, একটাও গোসল করে যেতে পারতাম না। গোপন গোপন হাদিসগুলো সব দিয়ে আম্মাজান কইয়া গেছে, ঠিক কিনা কও? কি কারণে গোসল ফরজ হয়, কেমনে কি কর, এই যে ভাই, এই যে সীতা করে বেহা করে আলাম, সীতা মিতা মার হাবা কয় না। আমার মাহফিলও উঠছে, কোনো ইতিহাস নাই, নতুন নতুন বুঝ জানা উঠন যায় না যে সাইরাইয়া বইয়ালাও, কষ্ট হইতাছে বোধ হয়। আমি সত্য কইতাম পারতাম না, এতক্ষণ যে হইয়া গেছে। মার হাবা কয় না। তাইলে মহিলাদের লেখাপড়ার দরকার আছে নিও। এই যে বাচ্চায় যে মার বুকের দুধ খায়, আব্বার বুকের দুধ খায় না মার বুকের দুধ খায়? তখন মার বুকের দুধ খাওয়ানোর সময় কি দোয়া ফরন লাগবো, এটা সব বেড়াইতে মুখস্থ করন দরকার। কারা মুখস্থ করবো? কারা কথা কয় না তো, কারা মুখস্থ করবো না? তো মহিলারা ঘরে বইটা রাখো, কেজি স্কুলে দিয়ে রাখো, হাই স্কুলে পড়াও, তো দোয়া পারবো বালা, দোয়া পারবো বালা। তা হ্যাঁ তো শেষ হয়ে গেছে গাতে। আউস গরু থাকতে তো শয়তানে তার কোসাইলে হুঙ্গা মুঙ্গা ভেঙে লাইছে। তা ঠিক আছে? মাটা যদি ওই কুদুর ইসলাম বুঝুন নইতো, এবারে বুকের দুধ লাগাইল আর কইল বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ, ফলারটা কইয়া লইল মা উমু তে বালাগুলো কথা শিখছে না তখন আল্লাহ মারে। তো ভালো না কেন? কারণ তে যে হুনে খালি মা আল্লাহ আল্লাহ করে। এখন দোয়া পারে, খাওয়ার দোয়া শিখে ফেলছে ছোট্ট বাচ্চা। কারণ তার মায় যতবার বুকের দুধে তার মুখ লাগা ততবার মায় দোয়া পড়ে। সুবহানাল্লাহ কয় না। বাচ্চায় দুধ খায়, তার মার কোনো কাম নাই, বাচ্চার দুধ লাগাইয়া তার মায়ের দুরূদ শরীফ পড়ে, ঠিক কিনা? ও ভাই সাহেব, ফলাফাইনে মাদ্রাসা ফরনের চাইতে বেডিতের মাদ্রাসা পড়া আরো বেশি দরকার, ঠিক কিনা? কারণ মায়েদের কুলটা হলো primary institution, pre primary institution, feeder institution হইল মায়ের কুল। এই কুলটার ভিতরে মাটা যদি আলেমা হয়, হাফেজা হয়, তাইলে দেখবা এই ছেলেগুলা শুধু থাকতে তে সব দোয়া শিক্ষা লায়, ঠিক কিনা? এখন দুধ খাওয়ানোর দোয়া পারে, তখন ভাত খাওয়ানোর দোয়া পারে, তখন টয়লেটও যাইতে হইলে কি দোয়া পড়ন লাগে মায় শিখাই লাইছে, টয়লেটেতে বাড়িয়া কিতা করন লাগবে তে শিক্ষা লাইছে, ঘুমানোর দোয়া পারে যেতে পারে। তো হইতা সেটা মায় কয়, বাবা পড়ো ঘুমের দোয়াটা শোনাও দেখি। দেখ সুন্দর করে হাসি দেয়া কয়, আল্লাহ হুম্মা বে ইসমিকা আমুতু ওয়া আহইয়া। বাবা ঘুম ভাঙছে? কই জি আম্মা। কই উঠার পর সব ঘুমের শেষে কোন দোয়া না পড়া লাগে? তে মাশাআল্লাহ কি সুন্দর করে তোমার সুবহানাল্লাহ কয় না দি। আম্মা পেশাব ধরছে, কই হাফ প্যান্ট খুলনের আগে দোয়াটা পড়ালা। সুবহানাল্লাহ কয় না। তে তো বাপের কাছে গিয়া কয় না পেশাব করাম, আম্মারে কয়, আর আম্মায় কয় টয়লেটে ঢোকার আগে, ওয়াশরুমে ঢোকার আগে দোয়াটা পড়ো, বের হওয়ার পরে বলে আবার দোয়া পড়ো, আবার অজু করে ফেলো। বাইরে বাংলাদেশও কও আর পৃথিবীতে কও, যত বড় নবী রাসূল গেছে, যত বড় অলি হইছে, তালাশ কইরা দেখো সবার আম্মাগুলা আল্লাহওয়ালা ছিল। আটকা বাইদে দিয়ে তো দুপুরে ফুটে গেছে আল্লাহর অলি। একটু মাজার টাজারও গেলে পাইবা, হুচ্চুরু ইয়েতে নাই। না নাই তো তে তারে বিচারা পায় না। কইতা জানি 2 বছর পরে তে বাড়ি আইছে, মুছে টুসে একটা ফ্যাস লাগিয়া রয়েছে, তার টুট বিচাইরা পাওয়া যায় না, তার খাট আসার গন্ধ লগে দিয়া যায়। আর আমরা দেশের আরেক দল বেহতার মানুষ আছে, তাই গিয়া খাট আসার গন্ধে তার লগে দিয়ে আরন জানা তারে নিয়া বোয়ায় বয়া চা দেয়। আরেকবার আগে কি তার কি শুরু করছো, কাউ কার ভিতরে কি আছে কন যেত।
নাউজুবিল্লাহ কয় না তো? কার ভিতরে কি আছে কন যেত না, হ্যাঁতে গিয়া ভিতরের সব বার করে লাইছে, যা আছিল ভিতরে এই রিবারে যাতে দেখাইয়া আটতে আছে। জাগার নাম আর কইলাম না। ল্যাংডা ল্যাংডা, তার ফিন্দনও লুঙ্গি নাই, তো সব যন্ত্রপাতি দেখাইয়া আটতে আছে। আবার কয় তার বিলে ভিতরে কিছু আছে। আমি কারণ ভিতরে যেটা আছে এটাও তো বার করে লাইছে তে, ঠিক নি রে? এরপরেও বিলে তার ভিতরে বিলে আরো ভিতরে আছে বিলে। তাই যদি চিল্লান দিয়া কয় ও আর ভিতরে কি বার করতাম তোমরা লাগিয়া। এই জন্য আমি সবসময় বলি, তে পাগল না, তে পাগল না, তারে লইয়া যারা পাগল হয়েছে তার হইল আসল পাগল। তে পাগল না, তে তো বুঝে না পাগলে কিতা ভালাই কিতা। পাগল হইলাম আমরা যারা তারে লইয়া পাগল হইছি, ঠিক কিনা কও? রিক্সা তুলছে ল্যাংডায়, রিক্সা তুলছে, তে হচ্ছে অন্যরকম। রিক্সাওয়ালা ব্যাগ কয় চিনলা না, অলি অলি। রিক্সাওয়ালা বিলে অলি হয়ে গেছে গা। কয় কেমনে কেমনে ও সাইডে আইতেছে। আমি অলি হয়েছে কেমনে? কয় আরে আজ ল্যাংডা রিক্সা তুলছে, কেউ কিচ্ছু খায় না, আমি বিড়ি দিছি পরে দৌড়াই নিছি। আসেনি কথা, আসেনি কোনো কথা। ল্যাংডায় তার রিক্সা তুলছে দেখাতে অলি, আর কেউ কিচ্ছু খায় না, বন দিতে আছে, কলা দিতে আছে, সিদ্ধ ডিম দিছে, কেউ ফিরেও আছে না। আর আমি বিড়িটা দেওয়ানোর লগে লগে ধরাই দে, ধরাই দে, ধমক ধমক তে ধরাই দিছে, হাতে টানতে আছে, তে অলি হইয়া বইয়া রইছে। এত সোজা আব্বা, এত সোজা মনে করছে, এত সোজা ইসলামটারে করছেন কি আপনারা সকলে মিল্লা? ইসলামটারে সকলে মিল্লা করছেন কি আপনারা? ইসলামটারে ইসলাম রাখছেন আব্বা? টুপি মাথার দিলে মুসলমান, 20 টাকা দিলে তো টুপি পাওয়া যায়, দাড়ি রাখলে মুসলমান, না কামাইলে তো দাড়ি থাকে। এটা কি কোনো এমন নাকি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে দাড়ি উঠে না, উঠে উঠে না, এরকম বললে না হইলে মনটারে বুঝ দিতাম আর কি। দাড়ি না কামাই না টেহা বাঁচছে না, কামাই না টেহাটা বেড়ে থাকে।
পাঞ্জাবি তো লম্বা নাগাইশের ফিসা বেটটার মতো বানান যায়, এক গজ কাপড় বাড়াই দিলে দোসারে। আব্বা দুঃখে কথাটি কই কইল যায় মানে না, মুসলমান আগাইতে পারতা না রে। লুনা দরুন্যা বিল্ডিং এর ভিতরে প্লাস্টার করলে কয়দিন পরে যেমন প্লাস্টার আবার খুললা খুললা পড়ে, যদি লুনা দরুন্যা বিল্ডিং ও বুদ্ধিমান লোকে কেউ প্লাস্টার করে না, রং দেয় না, তারা করে কি বাঙ্গা আবার নতুন করে ফাউন্ডেশন দেয়। ও লক্ষ্মীপুরের মুসলমান, আজকে ইসলামের নতুন করে আবার ফাউন্ডেশন দেওয়া লাগবে, ঠিক কিনা? ডাক্তার মুজাম্মেল, মাওলানা বারাকাত এই ফাউন্ডেশনের লাগিয়া রে কত্রি মানুষ একখান এই মাদ্রাসাটা দিছে। এই মাদ্রাসাটা যেন আগুয়ায়, যেন এদিকে ভালা মানুষ বের হয়। এর লেগে দার্শনিক কইছিল, আমার একটা ভালো মা দাও, আমি একটা ভালো জাতি উপহার দিয়ে দেব। আমি বলি, আমার একটা আলেমা মা দাও, আমি একদল মুসলমান তোমাদেরকে উপহার দিয়ে দেব। একটা মাইয়া যদি আলেমা কোনো ঘর ডুহে, পুরাটা ঘর বদলাই লইতে পারবো, তাই যদি নিয়ত করে নামে, ঠিক কিনা কও? বাসর ঘরে তো হেতারে কাজ করে রয়েছে। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কই এলিতা? তাই মাদ্রাসাত পড়ে, কই পড়ে? দাওরা হাদিস, কালকা পরীক্ষা, এর ভিতরে দিয়া তাই বিয়ার খবর। তাই সব সময় তাহাজ্জুদ ফইরা ফইরা মাদ্রাসাত পড়ে, তাহাজ্জুদ ফইরা ফইরা দোয়া করে, আল্লাহ কাম লাগলে রিক্সাওয়ালা দিও, নামাজি একটা মানুষ দিও জামাই হিসাবে। আল্লাহ কাম লাগলে ফ্যাট মাটিত লাগাই থাক, কাম লাগলে মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়া খায়, ডেলি ডেলি ফার্মের মুরগা আমার লাগতো না, আল্লাহ ভালো একটা জামাই দিও। এই তাহাজ্জুদ ফইরা ফইরা দোয়া করে, আল্লাহর কি ক্ষুদ্র, তার বিয়া ঠিক হয়েছে পুলিশের লোক। আজ দুশো করে পুলিশ কি খারাপ? সব পুলিশ খারাপ না, আবার সব পুলিশ ভালো। অনেক ভালো পুলিশ আছে। আমি নিজে দেখছি রাতের 3টার সময় আমার পুলিশ ভাইরা যখন ডিউটি করে, আমি যখন মাহফিল সেরা যাই, আমার সোহ পানি আইয়া পড়ে। আমরা যে পুলিশরা খালি গালাগালি করি, এটা করি এটা করি, ঘুষ খাই ইয়া করে, কিন্তু তারা যে দায়িত্বটা পালন করে, কুদ্দুরা যদি এই ফেল সোজা না গিয়ে কুদ্দুর বাঘটা ঘুরাইলেই তো, তাহলে তারা আমরা আগে জান্নাতে গিয়ে বইয়া থাকলো, ঠিক কিনা কও? হ্যাঁ, পুলিশেরা বিশাল কাজ করে তো, আপনি জানেন তো না কি কাজ করে। নবীজির হাদিস শুনছো না তো তুমি? রাত জেগে জেগে কেউ যখন মুসলিম দেশের সীমান্ত পাহারা দেয়, সে যেন সারা রাত নফল নামাজে দাঁড়াই রইল।
আমি অনেক পুলিশরা রাইতে ওয়াজ করি, ওয়াজ শুনবেন নি? তখন হুজুর শুনি তো মোবাইলে শুনি, আমি আবার ডাইরেক্ট শুনে আচ্ছা। তখন হুজুর আগুয়াই দিতাম না, আমি আগুয়াই দেওয়ার লাগতো না, ওয়াজটা শুনতে গেলে এসব।